আজ ভক্ত সমাজ রাধা নামে পাগল। হাটে বাটে ঘাটে সর্বত্রই রাধা নাম। রাধা নামেতে উল্লাস বেশি, রাধা নামেতে আনন্দ বেশি দেখা যায়। এমনকি সম্বোধনেও অনেকে রাধা radhey radhey বলে ব্যবহার করছেন। আমি কিন্তু রাধা নামে ভয় পাই। আমার ভেতরে ভয় রয়েছে রাধা নাম উচ্চারণ করতে। আমি এটা অনুভব করি। তার কারণ শ্রীমদ্ ভাগবতে রাধা নাম নেই। শ্রীল শুকদেব গোস্বামী যিনি শ্রীমদ্ ভাগবতের বক্তা, তিনি রাধা নাম নিতে কুণ্ঠাবোধ করেছেন। রাধা নাম তিনি নেন নাই। তিনি বিষয়মুক্ত, ব্রহ্মজ্ঞানী, তার হৃদয় নির্মল ছিল। তিনি krishna নামে আকৃষ্ট হয়ে ভাগবত বক্তা হলেন। krishna নাম করতে করতে, কৃষ্ণের চরিত্র বর্ণন করতে করতে কৃষ্ণের কত ভক্তের কথা তিনি নিয়ে এলেন। ধ্রুব, প্রহ্লাদ, অম্বরীশ, বৃত্তাসুর, সব যাদবগণ, উদ্ধব, এত সব ভক্তের নাম করতে করতে তিনি গোপীগণের কথা নিয়ে এলেন। কেননা গোপীগণ কৃষ্ণের সর্বাধিক প্রিয় ছিলেন এবং গোপীগণই কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত ছিলেন। তারা তাদের স্বাভাবিক প্রেম কৃষ্ণকে মুগ্ধ করেছিল। সেই গোপীগণের শ্রেষ্ঠা যিনি রাধা ঠাকুরানী, তার কথা ক্লিয়ারলি বললেন না, তার নামটা উচ্চারণ করলেন না। তিনি ইঙ্গিত দিলেন, রাধার ইঙ্গিত দিলেন যে কোনো এক গোপিকা যিনি সর্বাধিকা, যিনি সর্বশ্রেষ্ঠা, তিনি সেই সর্বশ্রেষ্ঠা গোপীর নাম নিতে গিয়ে বললেন, অনয়ারাধিত নূনং ভগবান হরিশ্বর। অনয়া এই গোপী একজন যার দ্বারা ভগবান হরি আরাধিত হয়েছিলেন শ্রেষ্ঠভাবে। অনয়া আরাধিত নূনম, নিশ্চিত রূপে যখন রাসলীলায় ভঙ্গ হলো, রাধা বিহীন, রাধা বিনা, রাধার অবর্তমানে যখন রাসলীলাটা ভঙ্গ হয়ে গেল, সেই প্রসঙ্গে একটা জায়গায় শুধু বলেছেন অনয়া আরাধিত নূনম ভগবান হরিশ্বর।
নিশ্চিত রূপে এই গোপী সর্বাপেক্ষা কৃষ্ণের প্রিয়, সর্বাধিক কৃষ্ণকে আরাধনা করেছেন। এইটুকু আরাধনায় যিনি শ্রেষ্ঠ তিনি রাধিকা। সেই রাধিকা নামটা তিনি শুকদেব গোস্বামী নেন নাই। রাধা এমন একটি তত্ত্ব যিনি krishna, যিনি যার নাম রূপ গুণ লীলায় দ্বারা যিনি জগতের স্থাবর জঙ্গম সকলের চিত্তকে আকর্ষণ করেন নিজের দিকে, সেই যে krishna, সেই krishna যার প্রেমেতে নিজে আকৃষ্ট হয়ে যান তিনি হচ্ছেন রাধা ঠাকুরানী। জগতের জীবকে যিনি আকর্ষণ করেন, সেই তত্ত্বকে আকর্ষণ করতে পারেন যিনি, তিনি রাধা ঠাকুরানী। এইরকম এক তত্ত্ব। রাধিকা উজ্জ্বল রসের আচার্য, পারকীয় রাগমার্গীয় পারকীয়া প্রেমের তিনি আচার্য, তিনি গুরু, গোপীরা তার শিষ্য। সেই রাধা তত্ত্বের আমরা উপাসনা করবার আমাদের যোগ্যতা অর্জন করেছি কি? রাধা নাম নেওয়ার পূর্বে বা সেই রাধা তত্ত্বের উপাসনার যোগ্যতা লাভ করলে তবে যেই রাধা নামের অনুশীলন করা উচিত। আমরা সিদ্ধান্তগতভাবে জানি যে নিতাইয়ের নাম না নিলে গৌরের নাম সম্ভব হয় না শুদ্ধভাবে নেওয়া। গৌর নিত্যানন্দের নাম শুদ্ধভাবে নেওয়ার যোগ্যতা যার থাকে না, তিনি শুদ্ধ krishna নাম করতে পারেন না। যিনি শুদ্ধ krishna নাম করতে পারেন না, তিনি কখনোই রাধা নাম উচ্চারণ করা তার পক্ষে উচিত নয়। সম্ভ্রম করা উচিত, ভয় পাওয়া উচিত। আজকের দিনে যে রাধা, আজকের দিনে রাধা তত্ত্ব শুনতে হয়, রাধার নামের মহিমা শুনতে হয়, যারা যারা সহজিয়া, যারা অর্থ উপার্জন করবার জন্য রাধা নামের মহিমা গান করেন, কীর্তন করেন, রাধা তত্ত্ব তাদের কাছে শুনবো? এই যে বিচার ধীরে ধীরে প্রভাব বিস্তার করছে ভক্ত সমাজে, এটা বিরাট একটা ক্ষতিকারক, অনিষ্টকারক, অনর্থজনক। তাই আমার ভয় লাগে। রাধা তত্ত্বের যে উপাসনা, আমরা যে পর্যন্ত রাধা মাধব শুদ্ধ প্রেম বিচার্য, বিশুদ্ধ প্রেমের দ্বারা রাধা মাধবের উপাসনা হয়, যেখানে আমি নিজে কামনমত্ত, যেখানে আমি বিষয় বাসনা লিপ্ত, সেই রকম চিত্ত নিয়ে, সেই রকম মনে আমি বলতে রাধে রাধে বলে হাততালি দিচ্ছি, নাচছি, এগুলো এক প্রকার অপরাধমূলক। এগুলো দেখলেও আমাদের ভয় লাগে, আমার বিশেষ করে আমা আমি ভীত হই। কেননা গৌরের কৃপা না পেয়ে, গৌরের প্রতি অনুরাগ না হলে কৃষ্ণানুরাগ হয় না। কৃষ্ণানুরাগ লাভ করবার যোগ্যতা না এলে রাধা তত্ত্ব সম্বন্ধে আলোচনা করা, রাধার নাম নেওয়া, রাধার চরণ দর্শন করা, রাধার পুজো করা, এটা কখনোই সম্ভব নয়। তাই আমি গৌড়ীয়দের কিঙ্কর, gaudiya math এর কিঙ্কর, gaudiya math এর সাধারণ এক সেবক হয়ে আমি আপনাদের কাছে মনের কথাটা বলি, রাধা নাম নিতে আমিও ভয় পাই। আমার ভয় লাগে যে কোথাও কৃষ্ণচরণে অপরাধ না হয়ে যায়, কোথাও গোপীগণের চরণে আমার অপরাধ না হয়ে যায়। সেই জন্য সাধু সাবধান, রাধা নাম বিষয়ে আপনাদেরকে আমি সাবধান করছি, পাগলপন হবেন না। রাধা তত্ত্ব অন্তরে থাক, krishna অন্তরে বসুক, তারপরে রাধারানীকে বসাই। রাধারানী প্রেম শিক্ষার গুরু, krishna প্রেম শিক্ষার গুরু। তাই আমি ডাইরেক্ট রাধারানীর কাছে না গিয়ে আমি চাই রাধারানীর সখী স্বরূপে যিনি গুরুরূপে আমার কাছে এনে এসেছেন, আমাকে কৃপা করবার জন্য এসেছেন, সেই গুরুতত্ত্ব, সেই গুরুবর্গকে আমি প্রণাম জানাই, আমি যেন কোনো অপরাধ না করে বসি। হরে krishna.